আমি খুব ভালো লুচি বানাতে পারি।
আচ্ছা।
সো লুচিগুলো মানে এত বড় বড় হয় লাইক ফুটবলের মতো, আমি ওইগুলো এখন সেল করে দিচ্ছি, লাইক মানে একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
বাহ!
শুধুমাত্র মুখের চাপা পিটিয়েই সোশ্যাল মিডিয়ায় টিকে আছেন চিত্রনায়িকা বর্ষা, নয়তো তাকে ভালো করে মানুষ চিনত না। লাইভ অনুষ্ঠানে বিলাসিতার গল্প শুনিয়ে এবার ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন বর্ষা। মন্তব্য রয়েছে, বড়লোকি ঢং দেখিয়ে আর যাই হোক অন্তত কখনো কারো হৃদয়ে স্থান পাওয়া যায় না। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। পর্দার একজন শিল্পীর চেয়ে ব্যক্তি জীবনের আলোচনাতে যেন আরও অনেক বেশি পরিচিত বর্ষা। বলা যায় বছর জুড়ে তার কিছু কর্মকাণ্ড আর মন্তব্যকে ঘিরে কিছু না কিছু একটা আলোচনা থাকেই। অভিযোগ রয়েছে ধন সম্পদের তোপে ইন্ডাস্ট্রির শিল্পীদের মানুষই মনে করেন না বর্ষা, যাকে তাকে নিয়ে মনে চাইলে যা তা মন্তব্য করেন তিনি। বিশেষ করে অপু বিশ্বাসের সঙ্গে দ্বন্দ্ব ফাসাদ তৈরি করে ক্ষণে ক্ষণেই খবরের হেডলাইনে উঠে আসেন বর্ষা। তবে এবার তিনি আলোচনায় এসেছেন ব্যক্তি জীবনে বিলাসিতার গল্প শুনিয়ে। একটা লাইভ অনুষ্ঠানে নিজ পরিবার নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন,
ডিজাইনার শাড়ি, লেহেঙ্গা অভাব নেই, সালোয়ার কামিজ একবার খুব হার্ডলি দুইবার পরি, দুইবারের বেশি তো প্রশ্নই আসে না।
হুম, হুম। হুম। হুম, হুম।
আমি ওইগুলো এখন সেল করে দিচ্ছি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
বর্ষার এমন কথার পরে নানা রকম মন্তব্যই দেখা যাচ্ছে, যার মধ্যে বেশিরভাগটাই আপত্তিকর। কেননা ইন্ডাস্ট্রির গুণীমানী শিল্পীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা বর্ষা যেন একাধিক সিনেপ্রেমীদের চোখের বিষ। যে কারণে বর্ষার এমন পারিবারিক আলোচনায় একাধিক আপত্তিকর মন্তব্যই দেখা যাচ্ছে। কে বলছে অহংকারী বর্ষা এবার শাড়ির দোকান দিয়েছেন, আলোচনার রিস্ক কমে যাওয়াতে এবার চাপা মারার গোষ্ঠী উদ্ধার করবে সে। কেননা বর্ষা তো এটাই বলেছেন যে তিনি পুরনো শাড়ি বিক্রি করে দিয়ে সেই টাকা পয়সা আত্মীয় স্বজনদের মাঝে ভাগ করে দেন।
আগে সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে গিফট করে দিতাম, এখনও গিফট করি। ওই টাকাটাও তো আমি সবাইকে দিয়ে দিই, ওটা তো আর আমার জন্য না।
আচ্ছা। Nice, nice.
হ্যাঁ,
তবে বিষয়টি শুধু এখানে শেষ নয়। বর্ষা কোন ব্র্যান্ডের জুতা পরেন, কয় আলমারি জুতা তার রয়েছে, একটা পোশাক তিনি কয়বার পরেন এবং তিনি সব আইটেমের খাবারও খুব ভালো মতো রান্না করতে পারেন বলে জানিয়েছেন। তার কথায় এমনটাই বোঝা যায় যে গুণের কোনো শেষ নেই এই আলোচিত চিত্রনায়িকার। ফাইনালি তিনি এটাও বলেন যে তিনি লুচি খুব ভালো বানান, যার সাইজ কিনা এক একটা ফুটবলের মতো। সব মিলে রূপে গুণে মানে ভরপুর নায়িকা বর্ষা।
আমি খুব ভালো লুচি বানাতে পারি।
হুম, হুম। আচ্ছা।
সো লুচিগুলো মানে এত বড় বড় হয় লাইক ফুটবলের মতো, লাইক ওই যে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে যেমন দেখায় না, Exactly same.
বাহ! হ্যাঁ, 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, বর্ষার এমন বক্তব্যে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।